বন্দ্যোপাধ্যায় কিনে নিয়েছে আমাদের 2000 টাকা। দিলীপ মল্লিক, দিলীপ মল্লিক করেছে। এটা দিলীপ মল্লিক মমতার চাল, এটা হচ্ছে মমতাদির চাল। হ্যাঁ, মমতা ব্যানার্জি মাথা কিনে এত দুর্নীতি হয়েছে, মমতা ব্যানার্জি কেন এখনো সন্দেশ? মমতাদি টাকা দিয়ে, দিলীপ মল্লিক টাকা দিয়ে করাচ্ছে সব, মমতাদির চাল।
রাতের অন্ধকারে লোকের বাড়ি বাড়ি গিয়ে টাকা খাওয়াচ্ছে রাতের অন্ধকারে। ওই দিলীপ মল্লিককে ইমিডিয়েটলি অ্যারেস্ট করতে হবে।
মিনিট, এনারা কি করছেনটা কি? ওই তো ওখানে লোক আছে দিলীপ মল্লিকের, ওখানে জিজ্ঞাসা করুন। আমাকে ধরছেন কেন? আমি কি কাছের লোক?
তুমি তো কাছের লোক, তুমিও দিলীপ মল্লিকের সঙ্গে ঘোরো, আমি দেখেছি।
আরে আমি ঘুরি দিদি, কিন্তু ওনারা আছেন, সবাইকে জিজ্ঞাসা করুন।
ফোনটা বার করো না, তুই ফোনটা বার করো।
আমার সাথে আপনারা এরকম করছেন, আমি এলাকার লোক।
কি অভিযোগ আপনারা এখন কি মনে করছেন? এই যে বিক্ষোভ হচ্ছে কেন?
আসলে ওরা গঙ্গাধর কয়ালকে পাচ্ছে না, গঙ্গাধর কয়ালকে পেলে আমাদের প্রতি এই অভিযোগটা করতো না। গঙ্গাধর কয়াল তো শুভেন্দু অধিকারী নিজের হাতে রেখে দিয়েছে, বগলে চেপে রেখে দিয়েছে। গঙ্গাধর কয়ালকে পাচ্ছে না, ভিডিও সত্যতা যাচাই করতে পারছে না। তো
2000 টাকা দিয়েছে এই কথাটা বলতে পারবেন, প্রমাণ করতে পারবেন? অভিযোগ নেই। দিলীপ মল্লিক, সেটা এই সংস্কৃতি তৃণমূল কংগ্রেসের নয়, এই সংস্কৃতি যাদের, সে কথাটা বাজারে উঠছে। এইটা চাপার জন্যে বিজেপি চক্রান্ত করে এই জিনিস করছে।